স্টেশনে আপনারা জানেন যে সিলেটের জেলা প্রশাসক সারওয়ার আলম তিনি গণমাধ্যমকে বেশ কয়েকদিন আগেই বলেছেন যে 24শে আগস্ট থেকেই কিন্তু সিলেটের রেল স্টেশনে অভিযান শুরু হবে। কিসের অভিযান সেটি আপনাদেরকে বলছি। অভিযানটি হচ্ছে গিয়ে আপনার যে টিকিট যার, ভ্রমণ তার। আমরা দেখতে পেরেছি যে অতীতেও কিন্তু যে অন্য একটা এনআইডি কার্ড দিয়ে অন্যজন যাচ্ছেন, একজনের এনআইডি কার্ড দিয়ে টিকিট করে অনলাইনে অন্যজন যাচ্ছেন, কিন্তু এখন থেকে সিলেটে তা আর হবে না। যার ভোটার আইডি কার্ড দিয়ে টিকিট ক্রয় করা হবে সেই শুধু ভ্রমণ করতে পারবেন, এমনটাই আমাদেরকে বলেছিলেন যে সিলেটের জেলা প্রশাসক ডিসি সারওয়ার আলম। আমরা আছি, দেখতে পাচ্ছি যে এখান থেকে যে বা যারা ভ্রমণের জন্য রেল স্টেশনে এসেছেন তাদেরকে সবাইকে কিন্তু আসলে টিকিট চেক করে প্রবেশ করানো হচ্ছে এবং যাদের টিকিট অন্যজনের নামে তাদেরকে জরিমানাও করছেন। আমরা যদিও বলে রাখতে চাই, সিলেট কোম্পানিগঞ্জের টিএনও এবং দুঃখিত, কোম্পানিগঞ্জের টিএনও এবং ফেঞ্চুগঞ্জের টিএনও মহোদয় কিন্তু এই অভিযান পরিচালনা করছেন। সাথে কিন্তু সশস্ত্র বাহিনী আছে, বলতে গেলে বিজিবি আছে, আনসার পুলিশ আছে, পুলিশ আছে, আর rapid action battalion আছে, তারাও আছে। আমরা আপনাদেরকে তা সিলেটের রেল স্টেশন থেকে কিন্তু সরাসরি দেখানোর চেষ্টা করছি।
আমরা দেখতে পাচ্ছি যে অন্য একজন আইডি কার্ড দিয়ে কিন্তু একজন টিকিট নিয়ে এসেছেন। আমরা তা দেখতে পাচ্ছি। তার মানে হচ্ছে যে অন্য এক জায়গা থেকে টিকিট ক্রয় করা।
যাবেন কোথায়?
একটা আসছি, আরেকটাতে যাবো। একটা আসার টিকিট, একটা যাওয়ার।
এটা তো
আইডি কার্ড তো মিলে। আইডি কার্ড আমার স্যারের আইডি কার্ড, আমার রেজিস্টার করা হয়, তো এই কারণে ওটা দিতে হয়। আমার কাছে আমার ইয়েটাও আছে, হোয়াটসঅ্যাপে আমার এটাও আছে, সেটাও আছে।
আপনি চাইলে কো প্যাসেঞ্জার ইউজ করতে পারতেন, আপনি কো প্যাসেঞ্জার ইউজ করেন না, কেন করেন না?
আমরা দেখতে পাচ্ছি যে আসলে অন্য একজনের voter ID card দিয়ে ভ্রমণ করছেন একজন, তাকে আটক করা হয়েছে, তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে এবং সম্ভবত তাকে জরিমানার আওতায় আনা হবে। আমরা তা আপনাদেরকে দেখাচ্ছিলাম।
অনলাইন আমার এখানেও আছে, মেসেজও আছে আমার কাছে।
এটা কয়জন আপনারা?
দুইজন।
ইয়া করবেন
আপনি জরিমানা দিবেন কি না দিবেন না বলেন?
আমার এটা কি রাইট না?
আপনি চাইলে কো প্যাসেঞ্জার ইউজ করতে পারেন, ঠিক আছে? কো প্যাসেঞ্জার
এটা তো জানানো, এটা জানাতে আমি সেটা করলাম। জানাবো না।
দর্শক, আমরা একটু কথা বলার চেষ্টা করবো যে হবিগঞ্জ কোম্পানির যে সদর ইউএনও আছেন ওনার সাথে। আচ্ছা, আপনারা যে সকাল আমরা আসলে আজানটা শেষ হোক, আমরা একটু কথা বলার চেষ্টা করব যে
আমরা দেখতে পেয়েছি যে একটু আগে এখন অন্য একজনের ভোটার আইডি কার্ড ব্যবহার করে কিন্তু একটি টিকিট অনলাইনে ক্রয় করা হয়েছে এবং সেই টিকিট নিয়ে ভ্রমণ করতে যাচ্ছিলেন একজন, তাকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে। তাকে জিজ্ঞাসাবাদ করার পর তাকে জিজ্ঞেস করা হয়েছে যে ট্রেনের টিকিট কোথা থেকে কেটেছেন, কিভাবে পেলেন। তারপর তিনি বললেন যে আমি অনলাইনে কেটেছি, কিন্তু যার নামে টিকিট কাটা এই ব্যক্তি কিন্তু তিনি নয়। তারপর কিন্তু এখানে যারা আছেন নির্বাহী ম্যাজিস্ট্রেট মহোদয়রা এবং সিলেট রেল স্টেশনের কর্তৃপক্ষ তাদেরকে জরিমানা করেছে। আমরা তা আপনাদেরকে দেখিয়েছি। আমরা কথা বলার চেষ্টা করব এখানে দায়িত্বপ্রাপ্ত যে আছেন তার সাথে এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করব।
আসলে বিষয়টা হচ্ছে সিলেটের যে রেলওয়ে স্টেশন এলাকাকে বালুমুক্ত করতে
এই, এটা হইতো না। গাড়ি ছেড়ে দেবো।
কথা বলার চেষ্টা করবো যে আজকের অভিযানের যিনি নেতৃত্ব দিচ্ছেন কোম্পানি যে ইউএনও, তার সাথে আমরা একটু কথা বলার চেষ্টা করবো। হ্যাঁ আপু, একটু কথা বলতে চাইছিলাম। ওই যে সবুজ। এক মিনিট।
স্যার, ভিআইপি রুমে বসেন।
এটা কি দেখাতে পারবো না? এখন দেখালে হবে না আইডি কার্ড?
না, না, না। আপনি তো আইডি কার্ড আনতে পারেন নাই।
আনতেছি তো ভাই, খোলা গেছে।
গাড়ি তো ছেড়ে দিছি আপনি।
ওদিকে তো আনতেছি।
তারা এখন অভিযান চলমান তো, এর লাগি পরে এখন আমরা কথা কইতে পারলাম না, পরবর্তী আমরা ব্রিফ দিব। আপাতত আমরা তথ্য
দর্শক, এই ছিল আমাদের কাছে সিলেট রেল স্টেশন থেকে টিকিট যার ভ্রমণ তার, যে সিলেটের জেলা প্রশাসক সারওয়ার আলম, যিনি গত সপ্তাহে গণমাধ্যম কর্মী সহ সিলেটবাসীকে বলেছিলেন, জানিয়েছিলেন যে এখন থেকে 24 তারিখ থেকে যে যার নামে টিকিট সেই কিন্তু ভ্রমণ করতে পারবেন। আর তার প্রেক্ষিতেই কিন্তু আজ সকাল থেকেই সিলেট রেল স্টেশনে এই অভিযান শুরু হয়, টিকিট যার ভ্রমণ তার এই অভিযানটি শুরু হয় এবং আমরা আপনাদেরকে দেখিয়েছি যে বেশ কয়েকজনকেই কিন্তু আসলে জরিমানা করা হয়েছে। কারণ জরিমানার কারণ হচ্ছে গিয়ে যে এই একটা voter ID card অন্য একজনের voter ID card দিয়ে টিকিট ক্রয় করা, সেই কারণেই কিন্তু আসলে তাদেরকে জরিমানা করা হয়েছে। দর্শক, এই ছিল আমাদের কাছে সিলেটের রেল স্টেশন থেকে টিকিট যার ভ্রমণ তার অভিযানের সর্বশেষ খবর। পরবর্তীতে আবারও কোনো না কোনো খবর নিয়ে আপনাদের সাথে সংযুক্ত হব। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সিলেট ভিউর সাথেই থাকুন। আল্লাহ হাফিজ।